আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার দেশি মুরগি দিয়ে বসানো কিছু ফাউমি মুরগির বাচ্চা ফুটেছে, এগুলো প্রথম লোডে বসিয়েছিলাম আমি, আপনাদেরকে হয়তো ওই বিষয়টা দেখানো হয়নি। তো বর্তমানে যেগুলো বসানো আছে সেগুলোর ধাপ বাই ধাপ আমি দেখানোর চেষ্টা করব। আমি এগুলোকে ব্রোডিং অবস্থায়, অর্থাৎ আজকে এদের বয়স তিন দিন চলতেছে, আমি কিন্তু তিন দিন যাবত এদেরকে ব্রোডিং করতেছি। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি এদেরগুলোকে খাঁচার মধ্যে নিয়েছি। দেখেন এদের কালারটা কি সুন্দর হয়েছে, অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা এগুলো। আমি এদেরকে ব্রোডিং করে থাকি এই কোসুমিক্স প্লাস দিয়ে। প্রথম তিন দিন কিন্তু আমি শুধুমাত্র কোসুমিক্স প্লাস দিই। দেখেন আমি কতটুকু পরিমাণ পানি নিয়েছি একটা বোতলের মধ্যে। এই পানির বোতলের মধ্যে আমি দেখেন আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব কতটুকু পরিমাণ ঔষধ এটার সাথে মিক্স করে এই মুরগির বাচ্চাগুলোকে খেতে দেই। আমি কিন্তু এদেরকে স্টার্টার ফিডটা এখন দিচ্ছি, কিন্তু ওই ফিডটা একদমই হাত দিয়ে পিষিয়ে গুঁড়ো করে দিচ্ছি। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন যে স্টার্টার ফিডটা রয়েছে সেটাকে কিন্তু আমি হাত দিয়ে পিষিয়ে একদম গুঁড়ো করে দিয়েছি। এই গুঁড়ো অংশটাই আমি এদেরকে খেতে দিই বর্তমানে। আজকে এদের বয়স তিন দিন চলতেছে। আর এই ওষুধটা কতটুকু মিক্স করি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু ফলো আপ করবেন, যাতে করে যারা বিশেষ করে নতুন করে রয়েছেন যে ডিম নিয়ে আসলে মুরগির বাচ্চা উৎপাদন করবেন, তারা ব্রোডিংয়ের বিষয়টা কিন্তু খুবই জরুরি বিষয়। আপনি যদি প্রথম অবস্থায় মুরগির বাচ্চাগুলোকে সুস্থ বা যে শরীরে যে অ্যান্টিবডি রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতার বাড়ানোর জন্য এই জিনিসটা যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো টিকবে না। সো দেখতে থাকেন। দেখেন এই ওষুধটার মধ্যে পাঁচ গ্রাম ওষুধ রয়েছে কোসোমিক্স প্লাসের এই প্যাকেটটার মধ্যে। এটা কিন্তু খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। এই ওষুধটা চাইলে আপনার বাজার থেকে কিনে আপনার মুরগিগুলোকে কিন্তু আপনি ব্রোডিং অবস্থায় ওষুধটা দিতে পারেন। আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমি ভালো একটা ফলাফল পেয়েছি যে আমি আমার মুরগি বাচ্চাগুলোকে ব্রোডিং অবস্থায় কী ধরনের ওষুধটা খাওয়াই বেশি।
এই আধা লিটার পানিতে আমি দুই গ্রাম পরিমাণ কোসমিক্স প্লাস নিয়েছি। দেখতে পাচ্ছেন এই ওষুধটা কিন্তু আপনারা সবসময় বাজারে কিনতে পাবেন। আপনি
ওষুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এরা অলরেডি পান করা শুরু করে দিয়েছে। আশা করি এই ক্ষুদ্র ভিডিওটা দেখে কিন্তু অনেকে ব্রোডিংয়ের বিষয়ে ক্ষুদ্র ধারণা নিতে পেরেছেন, কারণ ব্রোডিং অবস্থায় আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি কী ওষুধ খাওয়াবেন সেই বিষয়টা অনেকেই জানেন না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।